আমার স্বরচিত কবিতা, অনেক দুঃখের সঙ্গে আমি বলতে বাধ্য হচ্ছি। আশার ব্যথা। 2024-এ বাজেট হলো, আশা দিদিদের ভরসা ছিল বাড়বে বেতন, বাড়বে সম্মান। হলো না কিছুই, কোনো কথা নাই। দিদির প্রতি ভালোবাসা আমাদের অনেক, আমাদের মনে অনেক আশা। আশা বোনেদের কিছু করবেনই। সারা দিনের পারিশ্রমিক 75 টাকা, পোলিও কাজে আমাদের থাকা। 0 থেকে 5 বছরের বাচ্চা গড়ে তোলেন আশা দিদিরা। পোলিও মুক্ত সমাজ করবেন যে তারা। আমাদেরও আছে সংসার পরিজন। দ্রব্যমূল্য বৃদ্ধি, বাজারে আগুন, সঠিক সময়ে মেলে না অর্থ। আশা দিদিরা সেখানেই ব্যর্থ। পাওনাদারেরা করে অপমান। মা বাচ্চা সমস্ত কাজে আশা দিদিদের সঙ্গে আছে। দুয়ারে সরকার, ভোটের কাজে, পরীক্ষার ডিউটি দায়িত্বের সঙ্গে পালন করেন আশা দিদিরাই। স্মার্টফোনে অনেক কাজ করতে হয় আমাদের। আশা দিদিরা মনে করেছিলেন আশাদের স্মার্টফোন দেয়া হবে। দিদি ঘোষণাও করেছিলেন আশাদের দেয়া হবে স্মার্টফোন। আজও পর্যন্ত ফোন মেলে না হাতে। তবুও আমরা কাজ চালিয়ে যাই, নেই কোনো অজুহাত, ব্যথা পাই তাতে। আশা দিদিদের কি কোনো দিন বাড়বে না বেতনের অর্থ? কত দিন তারা এইভাবে হবে ব্যর্থ? আজ তাই জোট বেঁধেছে, নেমেছে ময়দানে, আশা দিদিরা কাজ করবে নিজস্ব সম্মানে। সরকারের প্রতি দাবি ও আবদার, অর্থ কষ্টে যেন চালাতে না হয় আশাদের সংসার। আশা দিদিদের মুখে যাতে ফোটে হাসি, এর জন্যে আমরা জোট বেঁধেছি। আশা দিদিরা একদিন লক্ষ্যে পৌঁছাবেই, এটাই আমাদের অধিকার। আদায় করতে হবেই অনেক দাবি, সুন্দর ও সুস্থভাবে যাতে চলে আমাদের সংসার, এই আমাদের সমবেত অঙ্গীকার। নমস্কার।
স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। বকেয়া টাকা মেটাতে হবে।
ভাগে ভাগে টাকা দেওয়া চলবে না। 1লা মার্চ থেকে আশা কর্মীদের কর্মবিরতি সফল করুন। আশা কর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিতে হবে। আশা কর্মীদের অ্যান্ড্রয়েড মোবাইল ফোন দিতে হবে। আশা কর্মীদের অবিলম্বে মাসিক ভাতা বাড়াতে হবে। পালস পোলিও, ফাইলেরিয়া ইত্যাদি কাজের টাকা ভাতা বৃদ্ধি করতে হবে। পালস পোলিও, ফাইলেরিয়া টাকা ভাগে ভাগে টাকা বৃদ্ধি করতে হবে। সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে। সমস্ত অতিরিক্ত কাজের উপযুক্ত ভাতা দিতে হবে।
মানুষ কষ্ট বলতে ধরুন, যদি আমরা নিয়মিত যে কাজগুলো আমরা প্রতিদিন করে থাকি, সেই কাজগুলোর মধ্যে বিভিন্ন রকমের কাজ পড়ে। মা বাচ্চার কাজ বলে নামানো হয়েছে, কিন্তু মা বাচ্চার কাজ বাদ দিয়ে প্রচুর কাজ এ করছে। মা বাচ্চার কাজ থেকে আমরা সরে যাচ্ছি। তখন যদি কিছু বিপদ হয় ফিল্ডে বা গ্রামের মধ্যে, তখন কিন্তু আশাকে সম্মুখীন হতে হয়। কিন্তু আশাকে অতিরিক্ত কাজের চাপে দেওয়ার জন্য মা বাচ্চার কাজ থেকে আশাটা কিন্তু বঞ্চিত হচ্ছে। আর এই বাজারে 4,500 টাকায় দাদা কিচ্ছু হয় না। 4,500 টাকার কী মূল্য আছে? আমাদের ইনসেন্টিভ, আমরা যে কর্মটা খেটে করে নিই ফরম্যাট প্রথাতে, সেই ফরম্যাটের টাকা কোনো মাসে ভাগে ভাগে দেওয়ার জন্য আমরা কোনো হিসাব খুঁজে পাচ্ছি না। কোনো মাসে 12টা ভাগ, কোনো মাসে 4টে ভাগ, কোনো মাসে একটা হেড এলো না। আমরা ডিসেম্বর থেকে টোটালি 3 মাস আমাদের ইনসেন্টিভ বন্ধ আছে। এটার প্রতিবাদে আমাদের 5 দফা মোটামুটি দাবি আছে। আমাদের 21,000 টাকা ভাতা করতে হবে, স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে, এবং উনি যে বলেছেন সমস্ত ফোনের চার্জ আমাদেরকে মোবাইলে অনলাইনে করতে হয়, কিন্তু মোবাইল আমরা দেয়নি আমাদেরকে। আর একটা কথা, মোবাইলের 200 টাকা রিচার্জ দেওয়ার কথা হলেও 6 মাস 1 বছর পর আমরা এই মোবাইলের টাকাটা পাই। তো সেই জন্য আমাদেরকে বাড়ি থেকে নিজেদেরকে রিচার্জ করে এই টাকা আমাদেরকে ফিল আপ করতে হয় বা অনলাইনে মোবাইলের কাজ ওনাদেরকে তুলে দিতে হয়। এই আমরা আজকে সারাদিন আমরা থাকবো এখানে, কালকেও থাকবো।
কতক্ষণ এই আন্দোলন চলবে?
যদি ওনারা আমাদের দাবি মেনে নেন তাহলে আমরা আজকেই তুলে নিচ্ছি, যদি দাবি মেনে না নেয় আমরা দীর্ঘ আন্দোলনে আরও যাব। যতদিন না ওরা আমাদের কথা না শুনছেন আমরা এইভাবে এখানে এসে প্রতিদিন বসবো। নমস্কার, আমার নাম নন্দা ব্যানার্জি, দুর্গাপুর ফরিদপুর ব্লক।
কি নাম আপনার?
আশাকর্মীরা কর্মবিরতি করেছে বলে শুনলাম। 100 জন মতো এসেছিলেন আমার অফিসের বাইরে, ওনারা স্লোগানিয়ারিং করেছেন, বাট আমার সঙ্গে ওনাদের দেখা হয়নি বা ওনাদের দাবি সম্বন্ধে আমি সেরকমভাবে অবগত নই।